একদিকে হারানোর শোক, অন্যদিকে নিরাপত্তার শঙ্কা, এই দুটোকে সঙ্গী করে ঢাকা ছাড়লেন ওসমান হাদির পরিবার। খুব সম্ভবত রোববার কোনো এক সময় রাজধানীর ভাড়া বাসা থেকে একটি মাইক্রোবাসে করে ঢাকা ছাড়েন স্ত্রীসহ পরিবারের অন্যান্য সদস্যরা। ঢাকা ছেড়ে কোথায় যাচ্ছেন নিরাপত্তার স্বার্থে সেটা না বলি, তবে তাদের ঢাকা ছাড়ার সময় সরকারের তরফ থেকে কোনো নিরাপত্তার ব্যবস্থা দেখা যায়নি। অথচ অথর্ব ইউনূস সরকার ঘোষণা দিয়েছে পরিবারের দায়িত্ব নিবে। পরিবারের দায়িত্ব মানে কি ভিক্ষা দেওয়া, নিরাপত্তা দেওয়া না? এই ভদ্রলোকও যে এতদিন এতটাই বিবেকহীন হয়ে যাবে ভাবতেও পারিনি। হাদির পরিবার এরই মধ্যে ঘোষণা দিয়েছে তারা ভিক্ষা চায় না, লাগবে না কোনো অনুদান, তারা হাদির খুনের বিচার চায়, পরিবারের নিরাপত্তা চায়। মৃত্যুর ভয় দেখে লাভ নেই, লড়াই চলবে, ইনসাফের এই লড়াই হতে আমি এক চুলও নড়ব না। গত ৪ সেপ্টেম্বর নিজের এক ফেসবুক স্ট্যাটাসে এ কথাগুলো বলেছিলেন শরীফ ওসমান হাদি। আরেকবার আক্ষেপ নিয়ে বলে গেছেন, আল্লাহ যদি আমাকে নিয়ে যান, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন। এছাড়া তার স্ত্রীকে ধর্ষণের হুমকির কথা জানিয়েছিলেন। অথচ সরকার তার শেষ কথাটাও রাখছে না, পরিবারের নিরাপত্তা দিচ্ছে না। কেমনটা লাগে জানান কমেন্টে। হাদি জানতেন জীবনে ঝুঁকি আছে, জানতেন কথা বলার মূল্য জীবন দিয়েও দিতে হতে পারে। শত হুমকি, শত্রুর ভয় কিছুই তার সাহস কমাতে পারেনি। তার বিদ্রোহী কণ্ঠ আজও আকাশে মিশে আছে এবং তার অনুপ্রেরণা পাথেয় হয়ে আছে নতুন প্রজন্মের জন্য। মাত্র ৩২ বছরের এই স্বল্প জীবনেই হাদি এমন এক স্থান অধিকার করলেন যা অনেকের জীবনের বহু বছরেও সম্ভব নয়। অশ্রুসিক্ত হৃদয়ে তাকে শেষ বিদায় জানিয়েছে লাখো মানুষ। রক্ত ঝরছে কোটি মানুষের হৃদয়ে। তবে বেশি ক্ষতি হয়েছে তার পরিবারের। এমন অপ্রত্যাশিত মৃত্যু গুমোট আর অস্থির করে তুলছে পুরো পরিবারকে। প্রিয়জন হারিয়ে তারা স্মৃতির ভারে নুয়ে পড়েছেন। বিশেষ করে বাবার ছবির দিকে তাকিয়ে যখন ১০ মাস বয়সী শিশুটি বাবা বাবা বলে ডাকছেন, তখন সবার চোখে পানি চলে আসছে। বাবার অনুপস্থিতি বুঝে উঠতে পারলেও বাবা কোথায় আছে জানে না সে। পরিবারের কাছে এমন হাদি কেবলই স্মৃতি। কেউ কাউকে সান্ত্বনা দেওয়ার ভাষা হারিয়ে বাকরুদ্ধ হয়ে পড়েছেন। একই সঙ্গে নিরাপত্তা নিয়ে চরমভাবে শঙ্কিত তারা। অনিশ্চিত ভবিষ্যতের আশঙ্কায় চরম উদ্বেগ আর উৎকণ্ঠায় দিন যাচ্ছে তাদের। এমনকি ন্যায় বিচার পাওয়া নিয়ে সংশয় প্রকাশ করার পাশাপাশি খুনিরা কিভাবে পালিয়ে গেল সে প্রশ্ন তুলেছেন। এছাড়াও সরকারের কাছ থেকে আর্থিক সহযোগিতা কিংবা কোনো অনুদান নিতে চায় না, এমনও জানিয়েছেন শরীফ ওসমান হাদির পরিবারের এক সদস্য। ওই পরিবারের সদস্য বলেন, ৬ ভাই বোনের মধ্যে হাদি ছিল সবার ছোট। রাজপথ, টেলিভিশন, মিডিয়া, সেমিনার সব জায়গায় যে কোনো অন্যায়ের বিরুদ্ধে উচ্চ কণ্ঠ ছিলেন হাদি। তার সংগ্রাম ছিল ব্যক্তিগত লাভের জন্য নয়, ছিল একটি ইনসাফের ও ন্যায়ভিত্তিক সমাজের স্বপ্ন বিশ্বাস থেকে। তিনি এক আন্দোলন, এক প্রতীক, এক অমর কণ্ঠস্বর। তার মৃত্যুর পর তার মা ও স্ত্রী বারবার মূর্ছা যাচ্ছেন, কারো সঙ্গে তেমন কথা বলছেন না, শুধু চুপ হয়ে থাকেন।
গুলিবিদ্ধ হওয়ার পর থেকেই পরিবারের সদস্যরা কঠিন সময় পার করছে। তার পরিবার হাদির হত্যার দ্রুত বিচার নিশ্চিত করতে চায়, কোনো ধরনের আর্থিক সহায়তা নিতে চায় না বলেও জানান তিনি। পারিবারিক সূত্রে জানা গেছে, হাদির মৃত্যুর পর একমাত্র সন্তানের ভবিষ্যৎ, পড়াশোনা, সংসারের খরচ, বাসা ভাড়া এবং সার্বিক নিরাপত্তার বিষয়টি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। যদিও সরকারের পক্ষ থেকে ওসমান হাদির পরিবারের দায়িত্ব নেওয়ার কথা বলা হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেন, শহীদ শরীফ ওসমান হাদির স্ত্রী ও একমাত্র সন্তানের দায়িত্ব সরকার গ্রহণ করবে। তবে রাজধানীর এক অনুষ্ঠানে শরীফ ওসমান হাদির শাহাদত উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিলে তার ভাই শরীফ ওমর বিন হাদি বলেন, আমরা ওসমান হাদির পক্ষ থেকে কোনো আর্থিক সহযোগিতা চাই না, কোনো অনুদান চাই না। শুধু একটাই চাই, ওসমান হাদির অসমাপ্ত বিপ্লবকে আপনারা সমাপ্ত করবেন। আপনারা যদি রাজি থাকেন, আমার সঙ্গে ওয়াদা করেন, ইনসাফের bangladesh গঠিত না হওয়া পর্যন্ত আপনারা শান্ত হবেন না। ইনসাফের bangladesh প্রতিষ্ঠায় হাদির সংগ্রামের কথা তুলে ধরে তার ভাই ওমর বিন হাদি বলেন, ওসমান হাদিকে ভালোবাসলে, তার হত্যার বিচার চাইলে, শাহবাগকে ফ্যাসিবাদ ও ভারতীয় আধিপত্যবাদ মুক্ত হিসেবে কায়েম করতে চাইলে জনগণকে আন্দোলন অব্যাহত রাখতে হবে। আন্দোলনের চাপ না থাকলে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের ন্যায় বিচার পাওয়া নিয়ে সংশয় প্রকাশ করে ওমর হাদি বলেন, ওসমান হাদির মৃত্যুর পর তার পরিবার, ইনকিলাব মঞ্চের সদস্যরা এখনও স্বাভাবিক জীবনে ফিরতে পারেনি। হাদির মৃত্যুর পর পরিবার কতটা নিরাপত্তাহীনতায় ভুগছে এ প্রসঙ্গে ওসমান হাদি আহত হওয়ার পর তার চিকিৎসা টিমে দায়িত্ব পালন করা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জারি বিভাগের ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ বলেন, শহীদ ওসমান হাদির মৃত্যুতে পুরো দেশ যেমন স্তম্ভিত এবং শোকাহত, তার এই অকাল প্রয়াণ আমরা যেমন মেনে নিতে পারছি না, তার পরিবারের অবস্থা আরও খারাপ, তারাও শোকে পাথর হয়ে গেছেন। তিনি বলেন, তার মৃত্যুর পর সরকারের পক্ষ থেকে যোগাযোগ রাখছেন, আমরা সার্বক্ষণিক যোগাযোগ রাখছি, কিন্তু তার পরিবার কোনো ধরনের আর্থিক সহযোগিতা চায় না। কিন্তু শহীদ ওসমান হাদির খুনের বিচার যেন দ্রুত হয় এবং আসামিরা যাতে কোনোভাবেই পার না পেয়ে যায়, এটি সরকারের কাছে দাবি জানিয়েছেন। আর এমন ঘটনার পর স্বাভাবিক তার পরিবার কিছুটা নিরাপত্তাহীনতা এবং আতঙ্কে ভুগছেন বলেও জানান এই চিকিৎসক। পুরো পরিবারটি অনেকটা নিজেকে গুটিয়ে নিয়েছে, একান্ত পরিচিত কিংবা আত্মীয় স্বজন ছাড়া কারো সঙ্গে তেমন যোগাযোগ রাখছে না। অপরিচিত নাম্বার থেকে ফোন দিলে রিসিভ করছেন না। এরই মধ্যে রামপুরায় ওসমান হাদির বাসায় যান সরকারের কয়েকজন উপদেষ্টা। এ সময় ওসমান হাদির মা, স্ত্রী ও 10 মাসের সন্তানের সঙ্গে তারা সময় কাটান। উপদেষ্টাদের কাছে পেয়ে শোকার্ত স্ত্রী স্বামীর হত্যাকারীদের বিচার দাবি করেন। পরে বিষয়টি নিজেই ফেসবুকে পোস্ট করে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আখতার।
ফেসবুক পোস্টে উপদেষ্টা ফরিদা আক্তার লিখেন, আমরা গিয়েছিলাম রামপুরায় ওসমান হাদির বাসায়। হাদির স্ত্রী, তার মা এবং 10 মাসের শিশুকে দেখলাম। হাদির স্ত্রী তার সন্তানকে স্বামীর আদর্শে গড়ে তোলার শপথ নিয়ে শক্ত থাকার চেষ্টা করছে, তার জন্য কান্নাও কষ্টকর। ছেলে মায়ের চোখে পানি দেখলে কাঁদে। ওসমান হাদি তাকে অনেক দায়িত্ব দিয়ে গেছে, তার অনেক অসমাপ্ত কাজও হয়তো তাকে করতে হবে। ওসমান হাদির মার কান্না কেমন তা বলে বোঝাবার মতো নয়। তিনি কথা বলছেন, চোখ দিয়ে অঝরে পানি পড়ছে, আবার তার চোখে ছেলের জন্য গর্বও দেখা যায়। তিনি লিখেছেন, ওসমান হাদির হত্যাকাণ্ড পুরো পরিবারকে ছারখার করে দিয়েছে। এক সংক্ষিপ্ত জীবনে সে যেন খুব তাড়াহুড়ো করে অনেক কিছু অর্জন করে ফেলেছে, কিন্তু তা সত্ত্বেও কেন জানি মনে হলো হত্যাকারী জানে না সে আসলে ওসমান হাদিকে শারীরিকভাবে হত্যা করলেও তাকে শেষ করে দিতে পারেনি। হাদির স্ত্রী দৃঢ়তা, মায়ের দোয়া, ছোট ছেলে ধীরে ধীরে বেড়ে ওঠা, একসময় আবার নতুন ওসমান হাদি সামনে এসে দাঁড়াবে। গত 13 নভেম্বর নিজের ভেরিফাইড ফেসবুকে খুনিরা অন্তত 30টি বিদেশি নাম্বার থেকে কল ও টেক্সট করে হত্যার হুমকির কথা জানিয়েছেন শহীদ শরীফ ওসমান হাদি। এ ঘটনায় থানায় জিডিও করেছিলেন তিনি, তবু চুপ থাকেননি কিংবা পিছু হটেননি। গত 12 ডিসেম্বর দুপুর 2:15টার দিকে রাজধানী বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে রিকশায় করে যাওয়ার সময় ওসমান হাদির ওপর আক্রমণ হয়। ওই সময় মোটর সাইকেলে করে এসে দুজন তাকে খুব কাছ থেকে গুলি করে পালিয়ে যায়। ঢাকা মেডিকেল, এভারকেয়ার হাসপাতাল এবং সিঙ্গাপুর নিয়ে যাওয়া হলেও লাভ হয়নি। শুক্রবার সিঙ্গাপুর থেকে তার মরদেহ দেশে আনা হয়। শনিবার জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তার জানাজায় অংশ নেয় লাখো মানুষ। কান্না, শোক আর শ্রদ্ধায় ভারী হয়ে ওঠে আশপাশের এলাকা। পরে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাশে সমাহিত করা হয় তাকে। এখনকার মতো শেষ করছি। পরবর্তীতে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।